তো আমরা আজকে রাত একটা বারোটার সময় ধরিয়েছি আগুন, আর মানুষের যদি নাই থাকে গুণ। তো আমাকে ভাল লাগে করতে নিজের কাম, আর মানুষের যদি নাই থাকে কথার দাম, তাহলে বাড়ে কি তার মান? খেতে ভালো লাগে চান, শীতকালে মন করে নাই করতে চান, লাগে অনেক ঠান্ডা, তাই এই শীতকালে অবশ্যই ধরে থাকতে হয় একটা ভালো ডান্ডা। এই যে সামনে দেখা যাচ্ছে আমার ছায়া, কই আর বিচার পেলো আমাদের এই নির্ভয়া অভয়া। তাই আমি এই রাত্রিবেলা <clears throat> ধরিয়েছি আগুন। কেননা আমার মনে বারবার একটা প্রশ্ন জাগে জেগে উঠছে, বুঝতে পারছি না সেই প্রশ্নটার উত্তর আমি কোথায় গেলে পাবো বা কীভাবেই তার উত্তর পাবো। আসলে মানুষের জীবনের আসল উদ্দেশ্যটা কী, বা আমরা কেনই বা এই পৃথিবীতে আসি, এই জন্ম মৃত্যু, এই যে খেলা, বিধাতার যে খেলা, হ্যাঁ, এটাকে আমরা অনেকেই করি অবহেলা, অনেকেই পায় এই জীবন থেকে ঠেলা, আবার অনেকে এই এটাকে মনে করি একটা জীবনটা একটা আর কি কী বলবো, জাস্ট অ্যাভারেজ, মানে কেউ জীবনটাকে জীবনের মতো করে আমরা ভাবিই নি আজ। তো আমি হুম তো আমাদের হোস্টেল সুপার আমাদেরকে দিয়েছে একটা দায়িত্ব, করতে হবে গোটা হোস্টেল সাফ। আর যদি কারোকে কোনো দুঃখ বা কিছু ভুল করে থাকি তাহলে করে দেবে আমাকে মাফ। তো আমি তো সেই পুরুলিয়ার ছানা, তো রাত্রিবেলা হচ্ছে একটা ভিডিও বানা। আর জীবনের মানুষ, জীবনে মানুষের তো সেরকম নাই দাম, যদি না করে সে ভালো কিছু কাম। তো আজকে সন্ধেবেলা বাড়ি থেকে এসেছি আমি একা, আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের হোস্টেল রয়েছে খুবই ফাঁকা, তাও তাই কাউকে আর করিনি ডাকা ডাকি কিংবা হাঁকাহাঁকি, তার থেকে নিজে একাই আগুনের সঙ্গে খেলা করি। হয়ে গেছে অনেক রাত, খেয়েছি তাই ভাত, আর মাথার উপরে নাই যদি থাকে ছাদ, তাহলে কীভাবে তুমি এই জীবনে কাটাবে এই রাত। রাত্রিবেলা যদিও করছে আমার ভয়, কিন্তু আমি নিশ্চিত যে আমি একদিন করবই এই পৃথিবীকে জয়। তো স্পেশালি এই রাত্রিবেলা আর সকলের কাছে করছি একটা অনুরোধ, তো আমি যাকে যাকে টাকা ধার দিয়েছি তারা অবশ্যই আমাকে করে দেবে শোধ, অর্থাৎ পরিশোধ।
তাহলে আমি বিশেষ করে যে উদ্দেশ্যে আজ রাত্রিবেলা এই ভিডিওটা তৈরি করছি, সেই উদ্দেশ্যটা হচ্ছে আমি আসলে একটা জিনিস জানতে চাই। সেই জিনিসটা কি না, জীবনে what is the what is the right meaning of our life, আমাদের জীবনের আসল মানেটা কী, বা আমাদের জীবন, এই যে জীবন, একটা মানুষ প্রায় ষাট থেকে পঁয়ষট্টি বা অনেকে আশি পঁচাশি, আবার পূর্বপুরুষরা বাঁচত একশো বছর পর্যন্ত। তো তারা একশো বছর পর্যন্ত যে বাঁচতেন, বা এই যে একটা জীবনকাল, একটা একটা সফর যাকে বলে, একটা টাইম, যে টাইমটা তারা অতিবাহিত করে এই পৃথিবীর কোলে হেলতে দুলতে বিভিন্নভাবে তারা উপভোগ করে, হাসি কান্না ভরা এই জীবন তো তারা অতিবাহিত করে। সেই জীবনটাতে আসলে কী করা উচিত? ফার্স্ট, আসলে আমরা তো মানুষ হিসেবে এখানে পরিচিত, কিন্তু আমি যতদূর দেখছি চারিদিকে মানুষের বড়ই রয়েছে অভাব। এটাই হচ্ছে আমাদের এখন এই পশ্চিমবাংলার স্বভাব। তো আমার তো নেই সেরকম বড় মানুষের সঙ্গে কোনো ভাব যে আমি পাল্টে দেবো গোটা পশ্চিমবাংলার স্বভাব। তাই মন হয়ে যাচ্ছে খুব ভারাক্রান্ত, কিছুতেই করতে পারছি না তাকে শান্ত। তো <clears throat> কী আর বলবো, আজকে কন্ট্রোল করতে পারছি না নিজের লাজকে, খুবই লজ্জাবোধ হচ্ছে। আমি এই যে পশ্চিমবাংলা বা পুরুলিয়া জেলার একজন যে ছেলে আমি হয়ে নিয়ে বিভিন্ন রকম অন্যায় অবিচার দেখতে পাচ্ছি, বা সামনে দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতেই পাচ্ছি বলা চলে, বা ঘটে চলে এসছে, বা ঘটতে দেখছি আর বা আরও দেখবো বলে আন্দাজ করছি। আসলে আমি তো বুঝতে পারছি, তাহলে আমি কেন কিছু করতে পারছি না? তো আমি সেই আমার এই যে ভাবনা, এই ভাবনাটা কি আদৌ বাস্তবে রূপান্তরিত করতে পারবো, নাকি আমার ভাবনাটাই ভাবনাই থেকে যাবে যে আমি একটা নতুন পৃথিবী গড়ে তুলতে পারবো সেই ভাবনাটা? তাহলে যদি আমি চাই করতে এই গোটা পশ্চিমবাংলাকে মুক্ত, তোমাদেরকে হতে হবে আমার সঙ্গে যুক্ত। তো তাই <clears throat> তোমাদেরকে আমি একটাই কথা বলবো, মনুষ্যত্বটা থাকা অবশ্যই জরুরি। হ্যাঁ, আজকালকার দিনে আমরা হয়তো টাকা পয়সার জন্য বিভিন্নভাবে অবৈধভাবে বিভিন্ন অন্যায় বিভিন্নভাবে আর কি টাকা রোজগার করছি। আদৌ কি আমাদের সেটা কাজে লাগে? আমরা একবার ভেবে দেখি সেই বিষয়ে? না, আমরা ভেবে দেখি না। আসলে আমরা ভাবি না যে আমরা কীভাবে রোজগার করছি, আমরা ভাবি না। আমরা শুধু একটাই জিনিস ভাবি, কীভাবে আমরা টাকা রোজগার করব।
আসলে শুধুই যদি থাকে আমাদের জীবনে টাকা, কিন্তু হয়ে যাবে গোটা জীবনটাই ফাঁকা। তো এত এই এই রাত্রির মধ্যে আমার মাঝে মধ্যে কেঁপে উঠছে অন্তর, কেন মাঝে মধ্যে আমারও তো লাগছে অল্প একটু ডর, কারণ এই হোস্টেলের মধ্যে আমি রয়েছি এখন একা। আমার ধারে পাশে দেখতেই পাচ্ছ কেউ নেই, সমস্ত জনমানব জনশূন্য, জনমানবহীন এই এলাকা। আমাকে এখন তাই অনেক লোকে বলছে বোকা, অনেকে করে গেছে একা, কেউ দিচ্ছে না সাথ, বাড়িয়ে দিচ্ছে না তাদের হাত। কিন্তু আমি থামছি না, থামবো না, থামার চেষ্টাও করবো না হয়তো, যতদিন পারবো আর কি, যতদিন পারবো এগিয়ে যাব। তো আমার এই যে সফর, আমি চাইছি গোটা দুনিয়াটা, অর্থাৎ গোটা দুনিয়া ধীরে ধীরে হয়তো হবে না, প্রথমে আমি যেখানে থাকি হয়তো এই হোস্টেল, চেষ্টা করবো হোস্টেলে যতজনকে পারি শুধরানো বা আমার সেই কথাগুলো তাদের সঙ্গে শেয়ার করতে, যে কীভাবে আমরা একটা আলাদা মানে মেলবন্ধনে হোস্টেল গড়ে তুলতে পারবো। কেন আমি নিজেই দেখেছি, হয়তো যদি কারো অ্যাক্সিডেন্ট হয়েছে, অপর একজন পাশে এসেছে, কিন্তু তার মধ্যে একটা যেন টান টান ভাব বা একটা অভাব রয়েছে, যে হয়তো হলেও আরও একটু বেটার এর থেকে আশা করা যেত, কারণ সেই সময় তার বিপদটা হয়েছিল। সেই সময় যদি আমরা তার পাশে না দাঁড়াই তাহলে আর কে দাঁড়াবে? এটা তো আমাদের ভাবার একটা বিষয় না। তো সেই বিষয়েই বিভিন্ন কারণে তো আমার আজকে যে মেন টপিক, আমি সেই আবার মেন টপিক ফিরে আসি। আপনাদের কাছে বা তোমাদের কাছে বা ছোটোদের কাছে, সমস্ত সকলের কাছে আমার একটাই অনুরোধ, জীবনের এই যে সফর বা জীবনের এই যে জার্নি, তো এই জার্নি আমাদের কী উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা সম্পর্কে আপনাদের মতামত আমি জানতে চাই। এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই করবে লাইক, কমেন্ট, শেয়ার, আর মনে রাখবে না ফিয়ার। আর তোমার প্রিয়জনকে বলবে ও my dear, ভিডিওটা করবে শেয়ার। অ্যান্ড then এইভাবে চললে পৃথিবী, পৃথিবী বললে কেন, সমস্তটাই হয়ে যাবে ধীরে ধীরে the end. অবশ্যই করবে সকলের কাছে ভিডিওটা সেন্ড, কারণ the end হওয়ার আগে আমাদের কিছু না কিছু একটা করার চেষ্টা করতে হবে, যতটা সম্ভব, যার যতটা সাধ্য তার ততটা করাটা উচিত বলে আমার মনে হয়। এবং আর কি বলবো, এই জাস্ট এইটুকুই, এই এই আজকের বিষয় ছিল এই জাস্ট এইটুকুই। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের জন্য এখানেই, tata, bye bye, okay bye.